যদিও কোরআন হাদিসের, সহিহ হাদিসের আলোকে ঝাড়ফুঁক জায়েজ, হারাম না জায়েজ? জায়েজ। কেমনে? সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রসুলকে বলছেন, জিব্রাইল ডেকে বলছেন, "ও আল্লাহর নবী, আপনি কি নিজেকে অসুস্থ বোধ করছেন?" "হ্যাঁ জিব্রাইল, আমার খুব খারাপ লাগছে, আমি অসুস্থ বোধ করছি।" "আচ্ছা দাঁড়ান, আমি আসছি, আপনাকে ঝাড়ফুঁক দিচ্ছি।" ঝাড়ফুঁক দিলেন জিব্রাইল, আল্লাহ নবী সুস্থ হয়ে গেলেন। সহিহ মুসলিম। এরপর আল্লাহ রসুলকে ঝাড়ফুঁক দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতেন, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এই তিনটা সূরা পড়ে দুই হাত জমা করে ফু দিতেন। অন্য বর্ণনায় বলা হয়েছে তিনবার থুতু দিতেন সামান্য, দিয়ে তিনি মাথা থেকে পা পর্যন্ত ঝাড়তেন। আমি বলতাম, আয়েশা বলছেন যে আল্লাহর নবী এই কাজ করেন কেন? তখন বলছে, যে ব্যক্তি এই তিনটা সূরা পাঠ করে মাথা থেকে পা পর্যন্ত ঝাড় দিয়ে নামাবে, সারা রাত শয়তানের দুষ্ট কুচক্র নিরাপদে রাখবেন। সহিহ বুখারী। পাশে বসে সারা রাত পাহারা দিবে। এরই নাম আয়াতুল কুরসি। প্রত্যেক ফরজ সালাতের পরে যদি নাসাই গ্রন্থের হাদিস, কেউ আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে, রাসূল বলছে, সে তো জান্নাতে ঢুকে গেছে, ভিতরে যায় নাই কেন? ও মরে নাই সেজন্য। সুবহানাল্লাহ। তার মানে মরলেই জান্নাত। আয়াতুল কুরসি এত পাওয়ার, ও মারা গেলেই জান্নাত। এখন ভিতরে যায়নি কেন? ও মরে নাই সেই জন্য। সুবহানাল্লাহ। অথচ ফরজ নামাজের পর আমাদের আয়াতুল কুরসি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ঠিক কি না? এটা হচ্ছে রাসূলকে অপমান করা। অথচ রাসূল সালাম ফেরানোর পরে 42 থেকে 43টা আমল করতেন, অন্তত দুই তিনটা করেন, ঠিক কি না? 42 থেকে 43টা আমল করতেন, আপনি দুই তিনটা করেন, অন্তত 3 মিনিট 5 মিনিট সময় আপনি আল্লাহকে দেন। সহিহ মুসলিম, আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ বলে সুবহানাল্লাহ 33, আলহামদুলিল্লাহ 33, আল্লাহু আকবার 33, 3 33 সং 99, কালামা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এ হচ্ছে 100। রাসূল বলছে, যদি কারো কালামা তাওহীদ জানা না থাকে, তাহলে সুবহানাল্লাহ 33, আলহামদুলিল্লাহ 33, আল্লাহু আকবার 34, এ হচ্ছে 100। প্রত্যেকটা ফরজ সালাত পরে যদি কেউ এই 100 তাসবিহ আদায় করে, সহিহ মুসলিমের হাদিস, তার গুনাহ যদি সাগর সমুদ্র ফেনা রাশির মতো হয়, তার চেয়েও যদি বেশি গুনাহ হয়, আমি আল্লাহ সব পাপ ক্ষমা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি।